কারোকারী শোনাই বলেন কার্গারি শোনাইছেন মসজিদারি যে কারণ কি কারো বলেন যে এক মসজিদের কারোজারি শুনছেন যে ওনাদের রোজানা সময় দেন ওনাদের সাতাইশটা জমাব বাড়াইছে ওনারা হর জমান ইাফা দিল প্রত্যেক জমান তোমার ইসনতার মেহনতার পচী জমাতে হর প্রত্যেক মাসে হসি জমান ফাইল করে

ঘরে ঘরে ব্যস্ত করতে পাইবোরে তখন সাত্র ভাইদের মেহরত করে তৈরি করবো ছুটি ছুটি যদি তাদের থাকে তাহলে তিন দিন দিবে ছুটি তো হস্ত হস্ত আপনি তিন দিনকে জমাতে হাতে দিয়ে যায় বলে যদি ওরা তিন দিন ছুটি না হয় তাহলে যত সময় আমাদের হাতে থাকে ওই যতটুকু সময় দিয়াও তারা তিন দিনের জমাতে আপনাদের সাথে জুড়ে থাকবে